ভালোবাসার আরেকটা অনুভূতির নাম হচ্ছে ঘুরতে যাওয়া। আসলে ঘোরাটা যে মানুষের কাছে কতটা প্রিয় সেটা না ঘুরলে বোঝা যায় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি চাবো আপনারাও অনেক ভালো থাকেন, কারণ আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারাও চাইবেন যে এই জায়গাটাতে আমরাও যাব। তো কুষ্টিয়ার মধ্যে আসলে এই মোহনার যে পাড়ে এখানে যে এত কাশফুল, সেটা আসলে আমার আগে আগে অনেক শুনেছি, জেনেছি, বাট আমার কখনো যাওয়া হয়নি। তো রিক্সায় আমি সম্পূর্ণ অভিজ্ঞতা বলে দিব। তোমরা যখন যাবা ওখানে তখন কিন্তু একবার রিক্সা পেলে আর কিন্তু রিক্সা ছেড়ে দিলে কোনো কিছুই আসার জন্য পাবে না। তো তোমরা সবসময় চেষ্টা করবা হয় পার্সোনাল গাড়ি, না হয় অটো বা রিক্সা ভাড়া করে নিয়ে ঘন্টা হিসেবে চুক্তি করে নিয়ে যাওয়া, যেন তোমাদের আসার সময় কোনো সমস্যা না হয়ে থাকে। তো আমি রিক্সার মধ্যেও অনেক টুকটুক টুকটুক করে দুষ্টুমি করছিলাম আর ভিডিও করছিলাম এবং চলে আসলাম কাশফুলে। তো আমি কয় টাকায় কত ঘন্টা রিক্সা ভাড়া করেছি সেটাও তোমাদেরকে জানিয়ে দেব একটু পরে। তো যাই হোক, আসলে এখানে আমি ভিডিও শ্যুট নিচ্ছিলাম আর এই সময়টা বেশ খানিক রোদ ছিল, গরম ছিল, আসলে খুব কষ্ট হচ্ছিল যদিও শ্যুট করতে, তারপরেও কিন্তু শ্যুট তো করা থামা যাবে না, শ্যুট তো করতেই হবে। তো যাই হোক, আসলে আশেপাশে সবাই কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছিল, এটাও খুব মানে কেমন যেন আনইজি ফিল লাগছিল। আসলে বাহিরে গিয়ে এভাবে নাচ গান করে ভিডিও করা হয়নি। আর ইতিমধ্যে তোমরা আমার একটা ভিডিও দেখে ফেলেছো, নদীর পাড়ে করেছিলাম। আসলে এইখানটাতে আসলে একসাথে দুইটা জিনিস উপভোগ করতে পারবা, একটা হচ্ছে নদী আর একটা হচ্ছে কাশবন। আর এই কাশবন শুক্র শনিবারে এত পরিমাণ ভিড় হয় সেটা বলার বাহিরে। আর এই সময়টা অনেকেই আসছিল না। আর এটা কিন্তু অলরেডি একটা গানের শ্যুট করছিলাম আমি, যার জন্য এরকম মানে আমার ফিলিংসটা ছিল। তো যাই হোক, খুব দৌড়াদৌড়ি করছিলাম। আমি আমার লাইফে কখনো এভাবে কাশফুলে যাওয়া হয় নাই, এই ফার্স্ট টাইম আমি কাশফুলে গিয়েছি। আর যেহেতু এখন কন্টেন্ট ক্রিয়েট করি, এই জন্যই কিন্তু এই চিন্তা ভাবনাটা ছিল যে কাশফুলে অবশ্যই যাব, এবার এবার মিস করাই যাবে না। আর শুক্রবারে যেহেতু আমার একটা ইনভাইট ছিল বিয়ের, তো সেখান থেকেই চলে আসলাম সরাসরি। তো আমার ফুল ইচ্ছা ছিল যে কাশফুলে যাব শাড়ি পরে, আর আসলে শাড়ি পরা ট্যাকেল দেওয়া অনেক কষ্টের। আর একটা অভিজ্ঞতার কথা তোমাদেরকে বলে দিব, যেটা হচ্ছে তোমরা এখানে প্রচুর পরিমাণ বালু আছে, যে বালুতে তোমাদের কিন্তু এমনি যদি স্লিপার জুতা বা উঁচু হাই হিল পরো তোমাদের কিন্তু অনেক কষ্ট হবে। তো তোমরা সবসময় চেষ্টা করবা কেটস পরে যাওয়ার জন্য। আমি কেটস পরি সবসময়ের জন্য, কেটস ক্যারি করি, কারণ শাড়ি পরলেও আমার অনেক ইজি ফিল হয় কেটস পরে। আর এখানে আমার পায়ে একটুও বালু লাগেনি, খুব ভালোভাবে আমি শ্যুট করতে পারছিলাম। আর আমার কিন্তু অনেক অনেক ভালো লাগছিল, কারণ যেহেতু আমি জীবনে প্রথম কাশফুলে আসলাম আর এবং কাশফুলে এত সুন্দর করে মজা করছিলাম। তো এখানটাতেও আমি আর একটা জিনিসকে, আমি যখন গিয়েছি তখন অনেকেই কম ছিল লোক, আর যখন আমি চলে আসি তখন এত পরিমাণ লোক ছিল। আর এই তো পুরো কাশবাগানের যে ইয়েটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এদিকে অনেক ছিল, অলরেডি এরা কেটে ফেলেছে। আর তোমরা ঠিক এই জায়গাটাতে এসে রাখবা, আমেরিকান গার্ডেন, এইখানটাতেই যে আমাদের রিক্সা মামা দাঁড়িয়েই আছে এখানে।
আমি বলছিলাম আপনি একটু ছায়ায় গিয়ে দাঁড়ান, আসলে একটু গরম ছিল ওই দিন প্রচণ্ড। অ্যান্ড আমরা চলে আসলাম। আর এই নদীর পাড়ে আমার একটা গানের শ্যুট আছে, তো খুবই ইচ্ছা হচ্ছিল করার জন্য, আর খুব লজ্জা পাচ্ছিলাম। এত ওই দেখতেই পাচ্ছেন কত পরিমাণ লোক যাচ্ছে, আর এরা সবাই বাইক থামিয়ে থামিয়ে আমার শ্যুটটা দেখছিল। আর তোমরা চাইলে কিন্তু এখান থেকে এই যে এই নৌকা বা ট্রলার এগুলো ভাড়া করেও কিন্তু এখান থেকে একদম সোজা হরিপুর ব্রিজ পর্যন্ত যেতে পারো। আর আমি ঘন্টা হিসেবে রিক্সা চুক্তি করে নিয়েছিলাম, কারণ হচ্ছে এক ঘন্টায় দেড়শো টাকা করে। তো আমি দেড় ঘন্টা, যদিও দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট করেছি, আমি ওনাকে দুই ঘন্টার টাকা দিয়ে দিয়েছিলাম, খুব খুশি হয়েছে। যাই হোক, নিরিবিলি রিক্সায় বাতাস খেতে খেতে আসা, আর নদীর পানি ছুবো না এটা কি কখনো হবে? তো চলে আসলাম, নদীর পানিও কিছুটা একটু ছুঁয়ে নিলাম। আর এখানে একটা শ্যুট করেছিলাম, তোমরা ইতিমধ্যে দেখেছো সেই শ্যুটটা। আর এখানে শাড়িটাও একটু ভিজিয়ে নিলাম, ভিজিয়ে গিয়েছে অলরেডি। আসলে শাড়ি করাই ক্যারি করা তেমন একটা হয়ে ওঠে না শাড়ি পরা, তারপরও অনেকদিন পর শাড়ি পরেছি, তো খুব ভালো লাগছিল রিক্সায় নিরিবিলি যেতে। তো সবাই ভালো থাকবা, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।